আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমিও ভালো আছি, ঠিক আছে। তো আজকে যে রিয়েল অফারটা নিয়ে এসেছি আপনাদের মাঝে, ট্রাস্টেড একটা অফার। তো সেটা অফারটা কিন্তু আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। আজকের অফারটা হচ্ছে আপনারা কীভাবে এগারো জিবি যে কোনো সিম থেকে কানেক্ট করে নেবেন সেই প্রসেসটি আজকের ভিডিওতে দেখাবো। তার জন্য বলতেছি, যারা এখনও আমাদের ভিডিওতে লাইক করেনি প্লিজ অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও কমেন্ট করেনি প্লিজ অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, এখান থেকে মূলত আপনাকে যে কাজটা করতে হবে ফার্স্ট, তো এখান থেকে ভিডিওটা লাস্ট টু ফার্স্ট দেখতে হবে, ঠিক আছে। সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করলে অল প্রসেস আপনি এখান থেকে দেখতে পারবেন এবং কি ভিডিও শেষে আপনি এখান থেকে এগারো জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে প্রথমত যে কাজটা করবেন, আপনারা চলে যাবেন আপনাদের মেসেজ অ্যাপ্লিকেশনটাই। তো আমি আপনাদের মাঝে কিন্তু চলে যাবো আমার মেসেজ অ্যাপ্লিকেশনটাই, ঠিক আছে। তো এখান থেকে মেসেজ অ্যাপ্লিকেশনটা এরকমভাবে একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে, ঠিক আছে। এখান থেকে এরকম একটা ইন্টারপেজে আসার পরবর্তীতে এখান থেকে যে কাজটা করবেন সেই কাজটি দেখানোর আগে আপনাদেরকে একটা টাস্ক দিচ্ছি আমি। তো সেই টাস্কটা কি আসলে আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনি হয়তো কিন্তু ইউটিউবে আমার ভিডিওটা এভাবে প্লে করতেছেন, ঠিক আছে। তো এখান থেকে যখন এভাবে প্লে করতেছেন, হ্যালো, তো এখান থেকে যেভাবে প্লে করতেছেন, ঠিক আছে, তো এখান থেকে কিছু টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে ফার্স্ট অফ অল। তো এখান থেকে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে লাল কালার অথবা কালো কালার বা সাদা কালার একটা সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে এই সাবস্ক্রাইব বাটনে একটা ক্লিক করবেন, পরবর্তীতে এখান থেকে ভিডিওর বাম পাশে দেখতে পারবেন একটা লাইক অপশন রয়েছে। তো এখান থেকে লাইক অপশনে একটা ক্লিক করবেন, আর নিচে থাকা কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন যে নাইস ভিডিও বা গুড ভিডিও, thanks video, এরকম একটা কিছু, ঠিক আছে। তো এখান থেকে ধরেন যে আমি এখানে কমেন্ট করবো নাইস, তো দেখতে পারতেছেন এখানে লাইভ ভিডিও, তো নাইস ভিডিও লিখবেন এখান থেকে, ঠিক আছে। তো nice video, good video, thanks video, বা আমি এখান থেকে এগারো জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নিতে চাই, এরকম একটা কমেন্ট করে নেবেন, ঠিক আছে। তো এইখান থেকে কমেন্টটা কমপ্লিট করার পরবর্তীতে আপনাকে চলে যেতে হবে আপনার মূল উদ্দেশ্যে, ঠিক আছে। আপনার মূল উদ্দেশ্য হচ্ছে আপনি কীভাবে এগারো জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নেবেন সেই প্রসেসটি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখান থেকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে আমি চলে আসছি আমার মেসেজ অ্যাপ্লিকেশনটায়। তো এখান থেকে যদি একটু লক্ষ্য করেন, অনেকজনে কিন্তু উপরে কিন্তু প্লাসের আইকন থাকে এবং অনেকজনে কিন্তু এখানে স্টার চ্যাট লেখা রয়েছে, ঠিক আছে। তো যার যেটাই আছে সেটাই চলে যাবেন, আমি আমার স্টার চ্যাটে চলে যাব। তো মূল কথাটা হচ্ছে আপনি এখান থেকে কীভাবে কীভাবে এখান থেকে এগারো জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে নেবেন। তো এখান থেকে লিখতে হবে ওয়ান টু থ্রি ফোর, ঠিক আছে। ওয়ান টু থ্রি ফোর দেওয়ার পরবর্তীতে এখান থেকে হ্যাশ দেবেন, দেওয়ার পর হ্যাশ দেবেন, দেওয়ার পর এখান থেকে আবার ওয়ান টু থ্রি ফোর এই কোডটা ডায়াল করবেন, ঠিক আছে। এখান থেকে কিবোর্ডে ডান বাটনে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা টেক্সট মেসেজে নিয়ে আসবে। তো এখান থেকে টেক্সট মেসেজে আসার পরবর্তীতে এখান থেকে আপনি যে সিমটাতে নিতে চাইতেছেন, ধরেন যে রবি বা এয়ারটেল বা টিক টেলি টেলিটক বা জিপি, মানে যে কোনো সিম থেকে আপনি এখান থেকে কানেক্ট করে নিতে পারবেন। তো এখান থেকে আমি আমার রবি সিম থেকে নেবো, তার জন্য এখান থেকে রবি সিমটা লিখে দেবো, ঠিক আছে। তো এখান থেকে রবি লেখা পরবর্তীতে আপনাকে এখান থেকে যে কাজটা করতে হবে, মূলত এখানে লিখতে হবে এগারো জিবি, ঠিক আছে। তো এগারো, তারপর লিখবেন জিবি। তো এখান থেকে এখন সবগুলা ক্যাপিটাল লেটার দিতে হবে। তো এগারো জিবি লেখার পরবর্তীতে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এগারো জিবি এখান থেকে আমি যেরকমভাবে লিখতেছি আপনাদেরকেও ঠিক সেরকমভাবে লিখতে হবে। তারপর লিখবেন যে ফ্রি, ফ্রি লেখার পরেতে এইখানে দিতে হবে আপনাকে দুই হাজার পঁচিশ, কোনো স্পেস চলবে না এখন। তো আমি যেখানে যেরকমভাবে স্পেস দিয়েছি সেভাবে আপনাকেও দিতে হবে। একটু ভুল করলে কিন্তু আপনি এখান থেকে এমবিটা কানেক্ট করে নিতে পারবেন না। তো এখান থেকে লিখবেন রবি এগারো জিবি ফ্রি দুই হাজার পঁচিশ, তার পরবর্তীতে এখানে লিখবেন যে নিউ ফ্রি নেট, ঠিক আছে। তো আমি এখান থেকে যেভাবে যেভাবে লিখতেছি সেইভাবে কিন্তু আপনাদেরকেও লিখতে হবে ফ্রি, তারপর এখানে লিখবেন নেট। তো আমি এখানে যেখানে স্পেস দিয়েছি আপনাকেও স্পেস দিতে হবে, যেখানে একটু স্পেস ছাড়া দিয়েছি সেখানে স্পেস ছাড়া দিতে হবে, যেখানে ছোটো হাতে দিয়েছি সেখানে ছোটো হাতের ক্যাপিটাল লেটার, এবং কি যেখানে বড় হাতে দিয়েছি সেখানে কিন্তু স্মল লেটার অথবা ক্যাপিটাল লেটার, এরকমভাবে যেরকমভাবে আমি লিখতেছি সেম টু সেম আপনাকে কিন্তু সেরকমভাবে কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরবর্তীতে এখান থেকে আবারও লিখে দিবেন রবি, ঠিক আছে। তো প্রথমত রবিটা যেভাবে লিখেছিলেন এখন আপনাকে সেভাবে লিখতে হবে। যেমন এই যে রবিটা আমি এখানে লিখে দিলাম, তো লিখে দেওয়ার পরবর্তীতে এটা সেন্ড করে দেবেন, ঠিক আছে। তো আপনাদের যাদের মোবাইল এখান থেকে সেন্ড হবে না তারা কিন্তু আজকের এই অফারটা নিতে পারবেন না, আর যাদের সেন্ড হবে তারা কিন্তু আজকের এই অফারটা নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। তো দেখা হবে কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং কি আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।